আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। সর্বপ্রথম আমি welcome জানাই যারা আমার অডিয়েন্স, যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন এবং প্রতিনিয়তই কবুতর সম্পর্কে যারা সুন্দর সুন্দর পরামর্শ দিয়ে থাকেন এবং কবুতরের অসুস্থ থাকলে এবং কোন রোগের সময় কোন ওষুধ দিতে হয় যারা আমাকে কমেন্টের মাধ্যমে জানায়, সবাইকে ধন্যবাদ জানাই এবং আল্লাহ তাআলার কাছে আপনাদেরকে দোয়া প্রার্থনা করি আপনারা যেন সবসময় ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আর আমি প্রতিনিয়তই আপনাদের মাঝে ভিডিওগুলো দিয়ে থাকি, তো আমার ভিডিও আপনাদের মাঝে কীরকম লাগে কমেন্টের মাধ্যমে সেটাও জানাবেন। তো এখানে সচরাচর ভিডিওগুলো দিয়ে থাকি যেটা হচ্ছে যে কবুতরের এবং মুরগির খামার, যেটা যখন যেটা পাই সেটাই দিয়ে দিয়ে থাকি আপনাদের এখানে। তো ছোট্ট পরিসরে যে কবুতরের খামারটা দেখতেছেন আমার পিছনে, তো আপনারা আপনাদের মাঝে কীরকম লাগতেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আবার যারা আমার এখান থেকে অনেকেই বলছিলেন যে কবুতর নিব এবং জালালি জাতের কবুতর কিছু দিয়েন, তো ভাই জালালি জাতের কবুতর কিছু আছে এখানে ধরা যায় না, সেটা অনেকেই আবার বলছিলেন যে ভাই আমার একটা এক জোড়া কবুতর দিবেন, তো ভাই এখান থেকে তো অত দূরে কবুতর দিয়া দিব কিভাবে, তো চলে আসেন, যদি সাভারের এদিকে চলে আসেন তাহলে হয়তো দেখা যাবে। তো আর একটা বিষয় সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে যে মাঝে মাঝে দেখা যায় যে এখানে ফাঁকা পড়ে থাকে, তো এক্ষেত্রে এই সুযোগে চান্স নেয় কাকে, তো কাকে কিভাবে চান্স নেয়, আমার এই এই পাশে এই যে একটা বাচ্চা ছিল, ওটা একটাই বাচ্চা হয়েছিল, তো দেখেন তারই নমুনা, রক্তর রক্তর দাগ পড়ে আছে, এই যে দেখেন বাচ্চাটা এই ঘরেই ছিল, এটাই ছিল। তো আরও হয়তো কয়েক জোড়া বাচ্চা আছে এখানে, এখানে আছে দুইটা বাচ্চা। তো দেখা যাচ্ছে যে কাকে যদি কোনোভাবে কাকে যদি কোনোভাবে এটা যদি টের পায় তাহলে এগুলা বাচ্চাও থাকবে না। তো এক্ষেত্রে কাকে কি করা যায় বা কাকের থেকে কিভাবে বাচ্চাগুলোকে রক্ষা করা যায়, যদি এ বিষয়ে আপনারা যদি আমাকে জানাতেন তাহলে অবশ্যই আমি এটা নিয়ে কাজ করতাম এবং বাচ্চাগুলোকে বাঁচাই রাখতে পারতাম। তো যাই হোক, আপনাদের সামনে যেসব কথাগুলো বললাম, আসলে যদি আপনারা যদি আমাকে হেল্প করেন অবশ্যই আমি সেই কাজটা করার চেষ্টা করব এবং কবুতরগুলোকে ভালো রাখার চেষ্টা করব। আপনারাও যারা কবুতর পালন করে থাকেন তারা অবশ্যই আমার মতো বিপদে না পড়েন, তাহলে আগে থেকেই আপনারা পর্যাপ্ত পরিমাণে সেফটি নেবেন। এর আগে অনেক কমেন্টের মাধ্যমে একজন একজন ভাই আমাকে বলছিল যে আপনি ভাই এখানে চারপাশ দিয়ে বেড়া দিয়ে নেন, তাহলে দেখবেন যে আর কাকে আসতে পারবে না এবং বাচ্চাগুলো ভালো থাকবে এবং সুস্থ থাকবে। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক টাকার প্রয়োজন আছে, ব্যয়বহুল একটা জিনিস, এখানে অনেক টাকা পয়সা খরচ করতে হয়। যদি এখানে চারপাশ দিয়ে যদি ঘিরা দেওয়া হয় তাহলে দেখা যাবে যে অনেক টাকা লেগে যাবে। তো কবুতরের খাবার দিয়ে এবং এমনি আনুষঙ্গিক তো অনেক খরচ এবং ব্যয়বহুল একটা জিনিস। তো আপনারা যারা কবুতর পালন করতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন এবং কিভাবে কবুতরের ঘরগুলো বানানো এবং কিভাবে কবুতরগুলোকে পরিচর্যা করি এগুলো আপনারা দেখবেন, দেখে টেখে শিখবেন। আমিও আপনাদের থেকে শিখতে চাই। আপনারাও যদি কোনো ভালো কিছু জানা থাকে তাহলে অবশ্যই আপনারা আমার কমেন্টের মাধ্যমে জানাবেন যে ভাই এইটা এইভাবে করতে হবে, তাহলে দেখা যাবে যে আপনারা আপনি এইভাবে আগাইতে পারবেন। দেখা যাচ্ছে যে একটা কবুতরের গায়ে পক্স উঠছে, সে সে ব্যাপারটাও আপনারা আমার আমাকে যদি সহযোগিতা করেন এবং কমেন্টের মাধ্যমে যে কোনো কবুতরের গায়ে যদি পক্স ওঠে তো এই ওষুধটা খাওয়াতে হবে, এইটা এইভাবে করলে পরে কবুতরগুলো ভালো হবে এবং সেই পক্সটাও ভালো হবে। তো আপনারা যদি এরকম কোনো পরামর্শ দেন তাহলে আমার জন্য খুবই ভালো হয়। তো কে কোথা থেকে দেখছেন আবারও বলছি, ভালো লাগলে পরে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং শেয়ার করে দিবেন ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন।